আমাদের মাদ্রাসার উনি প্রিন্সিপাল ছিলেন, ওনার সঙ্গে যিনি ভাইস প্রিন্সিপাল মাওলানা মোশাররফ সাহেবকে আমরা আপাতত কিছুদিনের জন্য সাময়িকভাবে ওনার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হিসাবে নিযুক্ত করেছি।
আপনারা যে আনুমানিক টোটাল মাঠ কানায় কানায়
আপনারা দোয়া রাখবেন এবং দোয়া করবেন। আল্লাহ।
এখনই জানাজা শুরু হয়ে যাবে। শুরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী হুজুরের অত্যন্ত আদরের এবং আস্থাভাজন হযরত মাওলানা হাফেজ মাহবুবুর রহমান সাহেব জানাজার নামাজের ইমামতি করবেন ইনশাআল্লাহ তাআলা।
মাঠটি
আমরা এখন সবাই প্রস্তুতি গ্রহণ করি, এখনই জানাজা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। রাস্তার দুই ধারে কত আছে, আর রাস্তার দুই ধারে আপনারা দাঁড়িয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে নিয়ামত দান করুন, আমিন। জানাজার পরে একটু আস্তে ধীরে আপনারা বের হবেন যেন হইহুল্লা না হয়। ইনশাআল্লাহ সবাই ঠিক আছে ইনশাআল্লাহ।
পড়াবেন হযরত মাওলানা মাহবুব
কাতারটা সোজা করি, যতটুকু সম্ভব সোজা করি।
জানাজার প্রস্তুত।
আস্তে আস্তে সবাই নেবেন না, সবাই যাবেন না, ভেঙে যাবে। আস্তে আস্তে যারা যেতে যাবে তারা প্রয়োজন আমি বলে যাবে। আস্তে আস্তে একটু পরে, একটু পরে আমরা একটু পরে যাবো, আপনি একটু পরে যাবো। আমরা এখন মাধ্যমে করবো না, একটু করে বের হবে, করে বের হয়ে সবাই দোয়া করবেন। আস্তে আস্তে দিকে দিকে চলে যায়, আমরা বলে দিচ্ছি, বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সবাই চারিদিকে আস্তে আস্তে করে বের হয়ে যান, সবাই দোয়া করবেন। আল্লাহ পাক মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, সবাই আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলো। আমরা সকলেই চলে যাই আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে চলে যায়। এখন সবচেয়ে বেশি দরকার দোয়া, দোয়া করতে থাকি, দোয়া করতে থাকি। যারা আজিমপুর যেতে চান, হুজুরের ছাত্ররা তো যাবেনি, আমরা আস্তে আস্তে আজিমপুরের দিকে চলে যাই, আজিমপুরের দিকে চলে যাই, সকলে বের হয়ে যায়, দোয়া করে পড়তে থাকি। আমরা একটু পরে বের করবো। আচ্ছা, এখানে হুজুরের ছাত্ররা আর যারা ইয়ারাও আছে এখানে আজকে যারা ছিল তাদের তারা বলছেন যে আমরা কাঁধে করে হুজুরকে নিয়ে যাব, গাড়িতে করে না, চাইলে আপনারা সরল থাকতে পারেন।
আপনারা সবাই মাঠের বাইরে বের হন, বের হওয়ার পর কান্দিপুরে আমরা সবাই কান্দা করে আজিমপুর কবরস্থানে নিয়ে যাবো। আমরা সবাই কান্দা করে আজিমপুর কবরস্থানে নিয়ে যাবো। আপনারা যারা যারা গাজীপুরতে চান, আল্লাহর রাস্তায় সুন্দরভাবে গাজীপুর।
ভলান্টিয়ার যারা আছেন ভাই, একটু আস্তে আস্তে করে বের করেন, সবাই বের হন, সবাই একটু বের হন। তাহলে একটু জায়গা করে দেন, একটু বের হয়ে যাই আমরা, একটু জায়গা করে দেন। একটা টিম সামনে রাখো, ক্লিয়ার করেন। আমরা ক্লিয়ার করে দিতেছি। একটা টিম দাঁড়ায় একটু বাইরে, এদিকে মাদ্রাসা ছাত্ররা, তোমরা সামনে ছাত্ররা, তোমরা এদিকে আসো, একটা লাইন করো, এখান থেকে আমরা বের করে নেবো।
তারা চেনেন এই মাঠটা পুরো কানায় কানায় ভর্তি।
সবাই একটু বের হন। একটু চাপেন, এই মাঝখানের জায়গাটা, মাঝখানের জায়গায়, সামনের জায়গায় একটু জায়গা করে দেন, সামনের জায়গায় একটু জায়গা করে দেন। মাদ্রাসা ছাত্ররা, আমরা যারা আছি একটু লাইন করে দেন, একটু লাইন করে দেন, একটু চাপেন, একটু চাপেন, এই সাইডে একটু খালি করেন। এমনি বের করার সময় লাগবে, এত দেরি করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইসলাম প্রিয় একজন মানুষ, সে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। তার জানাজায় হাজার হাজার মুসল্লি মুসলমান।
আমরা গেটটা ক্লিয়ার করে দিই। সম্মানিত মুসলিমরা, আমাদের গেটটা ক্লিয়ার করে দেই। আমরা সবাই ধীরে ধীরে সবাই হাঁটবো, ধীরে ধীরে থাকি।
আমরা সবাই ধীরে ধীরে করে হাঁটবো, গেট খালি করে দেব। আমরা কেউ তাড়াহুড়ো না করি,
দেখার বিষয়।
একজন আরেকজনের সর্বক্ষেত্রে আমরা হতে পারি। ধীরে ধীরে করে আমরা যাবো।
ইমাম একজন হুজুর দীর্ঘদিন তার ভালোবাসার প্রতিদান অত্র এলাকার মুসল্লিরা দিয়েছেন। আমাদের যারা এই পুরান ঢাকার বিখ্যাত একজন আলেম ওলামায়ে কেরামগণ এখানে দীর্ঘদিন কর্মরত ছিলেন, তার ভালোবাসার প্রতিদান অত্র এলাকার ইসলাম দরদি মুসলিমরা দিয়েছে। আমি বলতে পারি, আমার জীবনে আমি এত মানুষ জানা যায় আমার চোখে পড়ে নাই, এই সর্বপ্রথম আমি দেখেছি। দেখতে পাচ্ছি আরমানিটোলার মাঠ পুরো কানায় কানায় ভর্তি। তাছাড়া রাস্তার বাইরে আমি একটু ওই প্রান্ত আপনার দেখার চেষ্টা করছি। এই বাবা, তুমি আমার পরে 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 দেবা, পরে দেবা। আমরা একটু আরমানিটোলার ওই প্রান্তে একটু যাই, দেখি একজন মুসল্লি অসুস্থ হয়ে গেছেন, তার জানা যায় আছে, সে জানা যায় এসে অসুস্থ হয়ে পড়েছেন।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে ওনার কাছ থেকে না।
আমার জীবনে আমি এত জানা যায় আমার বাসায় একটু একটু বলবেন সুদূর এত সুন্দর একটা প্রতিদান আপনারা দিয়েছেন, ভালোবাসার প্রতিদান, একজন আল্লাহওয়ালা লোক।
একটা মিনিট, আমিও আসতেছি। একটা মিনিট। চকবাজার শাহী মসজিদের খতিব সাহেবের কাছে হাফেজ মাওলানা মাইজুদ্দিন উস্তাজির বিষয়ে, ওনার প্রসঙ্গে কিছু বিষয় আমরা জানবো। আচ্ছা, উনি কোন মাদ্রাসার খতিব ছিলেন, প্রিন্সিপাল ছিলেন, সে প্রসঙ্গে কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার মাধ্যমে সমস্ত দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমরা অত্যন্ত হৃদয় বিদারক একটি মুহূর্তে সমবেত হয়েছি। আল্লাহর প্রিয় বান্দা হাফেজ মাওলানা মাইজুদ্দিন আলাইহির রহমা, আল্লাহ পাক ওনাকে তার গারিকে রহমত নিয়ে গিয়েছেন। আমরা সকলেই ওনার এই বিয়োগে আমরা ভারাক্রান্ত এবং মহান রব্বুল ইজ্জতের দরবারে ওনার কবরের জগতে মর্যাদা, সম্মান, চैन, সুকুন এবং রাহাতের জন্য আমরা সকলে দোয়া করি। আল্লাহ রব্বুল ইজ্জত ওনাকে দুনিয়াতে যেই নেক আমলের পথে পরিচালিত করেছেন তার বদলা আল্লাহ পাক তার কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আল্লাহ পাক ওনাকে দান করেন। ওনার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল ইজ্জত উত্তম রূপে ধৈর্য ধারণের তৌফিক দান করেন।
হাফিজ মাওলানা মাইজুদ্দিন সাহেব আগা নবাব দৌরি মসজিদের দীর্ঘদিনের খতিব ছিলেন এবং আগা নবাব দৌরি মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। পাশাপাশি তিনি মৌলভীবাজার শাহী মসজিদে জুমার বয়ান করতেন এবং ফয়জিয়া হাফিজিয়া কামরুন্নেসা ফয়জিয়া হাফিজিয়া মাদ্রাসা দাউরা হাদিস পণ্ডিত, এই মাদ্রাসারও তিনি প্রিন্সিপাল ছিলেন। এবং দীর্ঘ ওনার ধর্মীয় বর্ণাঢ্য জীবনে উনি দীর্ঘ ওনার খেদমাত, ইলমি খেদমাত এবং জনসাধারণের মুসলমানদের ধর্মীয় খেদমাতে উনি নিয়োজিত হয়েছেন।
আরেকটা বিষয় জানা ছিল, ঢাকার কোরআনের পাখি বলা হয়, এটা কি উদ্দেশ্যে বলা হতো সে বিষয়ে বলুন।
একটা সময় ঢাকায় হুফাজ একরাম হাফিজদের সংখ্যা কম ছিল। তখন এই হাফিজ সাহেবগণ বিভিন্ন এলাকার প্রসিদ্ধ হাফিজ সাহেবগণের মাধ্যমে ঢাকার মানুষরা বরাবরই শুরু থেকেই কোরআন প্রেমী, কোরআনের আশক, কোরআনের মাহবুব, যার কারণে তখনকার জমানায় সেই পাকিস্তান পিরিয়ড থেকেই আপনার কোরআনের হাফেজদের একটা কদর, বিশেষ কদর ঢাকার মানুষদের কাছে ছিল। তখন যেহেতু ঢাকায় হাফেজদের সংখ্যা কম, এখন তো আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশ হাফেজে কোরআনের দেশে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ হাফেজ বাংলাদেশে আলহামদুলিল্লাহ হাফেজে কোরআন, কোরআনের ধারক আর বাহকদের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। কিন্তু সেই সময়টা হাফেজ সংখ্যা খুব কম ছিল, হাফেজ সাহেবদের সংখ্যা। তখন প্রসিদ্ধ যে হাফেজ সাহেবগণ কোরআনের খতম করতেন, সবিনার খতম করতেন এবং বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ধর্মীয় প্রোগ্রাম সমূহে কোরআনের সবিনা খতম হতো। সেই কোরআনের সবিনা খতমে যে প্রসিদ্ধ হুফাজ একরাম সেই সবিনা খতম করতেন, তাদের মাঝে অন্যতম ছিলেন হাফেজ মাওলানা মাইজুদ্দিন সাহেব। ওনার অধিকাংশ সাথীরাই ওনার থেকে জুদা হয়ে, আলাদা হয়ে ওনারা আখেরাতের সফরে রওনা হয়েছেন। উনি ওই চিহ্নিত এবং বিশেষ যারা ছিলেন, যারা জীবিত ছিলেন হাফেজ, কদিম হাফেজ অর্থাৎ পুরাতন হাফেজ, তাদের মাঝে উনি ছিলেন অন্যতম, যার কারণে ওনার এই হাফিজের প্রসিদ্ধি লাভ করেছে।
ধন্যবাদ আপনাকে।
না, এটা দেখছি হয়েছে যে মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাইহি উনার জানাজা তো অনেক লোক ছিল, শাহিদ নাজির ওনার জানাজা ঈদগাহ ময়দানে।
এত লোক এক লোকে দেখছেন, কোনো কার কার দেখছেন?
হ্যাঁ দেখছি আমি। আমি শেখ রহমতুল্লাহ আলাই, তারপরে শাহিদ নাজির সাল্লাম যে আজিল হক সাহেব ওনার জানাজা দেখছি।
দেখছেন
ঈদগাহ ময়দানে হয়েছে যাতে ঈদগাহ, এটাও মাশাআল্লাহ কম হয় না, অনেক হয়েছে।
বিশাল মাঠটা তো আল্লাহ, বিশাল মাঠটা তো কম বড় না, এই মাসটা কানায় কানায় ভরে গেছে, সামনে এক হাত ভাগ ছিল।
না অনেক বড়। হ্যাঁ অবশ্যই। আসলে ইনার কথা বলো, ইনি তো অনেক আল্লাহ আল্লাহ লোক ছিল।
ধন্যবাদ আপনি। মাঠটির অপর প্রান্ত দেখছেন, ওখান থেকে এই পর্যন্ত মাত্র সামনে এক হাত অর্থাৎ 1 ফুট পরিমাণ ফাঁক ছিল। তাহলে বুঝতে পারছেন কত লোক হবে। এটা হচ্ছে পশ্চিম প্রাণ, দক্ষিণ প্রাণ, এটা হচ্ছে উত্তর প্রাণ। দেখতে পাচ্ছেন। তোমার বাসা এত লোক, কোনো জানাজা দেখছো? তোমার বাসা, তোমার জানাজায় কেমন লাগছে দেখছো?
এই প্রথম দেখছি।
তোমার তো মনে হয় ধাক্কা ধাক্কা বাইরেতে পারো নাই।
ধাক্কা ধাক্কি খায়া
মাঠের ভিতরে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার এই জানাজায় অংশগ্রহণ করছেন, এই হুজুর সম্বন্ধে কিছু বলেন।
আসলে আমি তো হুজুরের ছাত্র এবং একান্ত ছাত্র বলা যায়। আমি যখন 1997 সালে 96-তে হুজুরের কাছে পড়তে আসি, তো দেখা যায় আমি নাজারাপুরি স্কুল থেকে ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করে আসি। তো হুজুর তখন বলেন যে তুমি হেফজো পড়ো। আমি বললাম যে হুজুর আসলে আমি হেফজো পড়ার তো সাহস হয় না, এত বড় কোরআন শরীফ কীভাবে মুখস্থ করবো, এবং আমার নিয়ত ছিল না। তখন হুজুর বললো যে আমি তোমার জন্য হজে যায় দোয়া করবো, তুমি হাফেজ হইবা। হুজুরের সেই দোয়ার বদৌলতে আলহামদুলিল্লাহ আমি হাফেজ হয়েছি। হাফেজ হওয়ার পরে হাটহাজারীতে দাওরা হাদিস কমপ্লিট করছি। তখন আবার পড়াশোনা শেষ করার পর আমাকে বললো তুমি এক কাজ করো, আমার এখানে কিতাব বিভাগে খেদমত করো। আলহামদুলিল্লাহ হুজুরের সংস্রবে আজকে 15 বছর আছি। হুজুরের মতো মানুষ অমায়িক এবং প্রত্যেককে, এই যে আমাদের এই একজন খুব মুহিব্বিন আলামিন ভাই, উনি অনেক বলতেছেন যে আমি মনে হয় যদি যার সাথে দেখা করেন, যাকে দেখা হইলে মনে করেন তাকে বেশি ভালোবাসে। অর্থাৎ প্রত্যেকেই এ কথা মনে করতো যে হুজুর আমাকে খুব বেশি ভালোবাসেন, ওনার এই গুণ। আর দেখলে তো সালাম, সাথে সাথে সালাম, ওনার আগে কেউ সালাম দিতে পারতো না। নিজস্ব ছেলে নাই, উনি তার ছেলে মেয়ে নাই। তারপরে উনি এমনি দুইটা মাদ্রাসার পরিচালক ছিলেন, কামরুন্নিসা ফৈজা মহিলা মাদ্রাসা লালবাগ ঢাকা এবং আগান আব্দুল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপালও ছিলেন।
কোন?
সাথে সাথে উনি আহমদ বাবনী স্কুল অ্যান্ড কলেজের এই রিলিজিয়ন টিচার ছিলেন এক সময়, অব্যাহতি পেয়েছেন। মৌলভীবাজার শাহী মসজিদের খতিব ছিলেন এবং আগান আব্দুল মসজিদের ইমাম ছিলেন। এছাড়াও বেগম বাজার মসজিদ, তারপর মৌলভীবাজার শাহী মসজিদ, তারপরে নলগোলা জামে মসজিদ, আগান আব্দুল জামে মসজিদ, এই সমস্ত মসজিদের সাপ্তাহিক তাফসির করতেন।
আচ্ছা, আপনি
আসলে তো আমি তো ধারণা হিমশিম খাইতেছি এত লোক কীভাবে হয়েছে আল্লাহ, আমরা তো কোনো মাইকিং প্রচার কোনো কিছুই করা হয়নি।
করে নাই।
গতানুগতিক হুজুরগুলো পছন্দ করতেন না, হুজুর সবসময় ছিলেন,
আমি তো ওই গাড়ির থেকে নাইমা ওই ব্রিজ দেয় আয়া পড়ছি।
হুজুর যথেষ্ট আত্মপ্রচার বিমুখ ছিলেন, ইভেন কোনো মোবাইলও ব্যবহার করতেন না। তা প্রায় সময় মাদ্রাসা মাহফিলে কথা বললে না মাস্টার আমাদের কোনো নাম টামের দরকার নেই, আল্লাহ যদি কবুল করে। এবং আলহামদুলিল্লাহ দুইটা প্রতিষ্ঠান উনি নিজেই চালাইতেন, কোনো ধরনের কারো কাছ থেকে মানুষের সাহায্য সহযোগিতা করতেন, কোনো ধরনের বেতন বা তা কোনো সুবিধা ভোগ করেননি। বংশাল পুরান ঢাকার কৃতি সন্তান, হ্যাঁ উনি পড়াশোনা করছেন লালবাগে, তারপরে নিয়ে আবার আলিয়াতে কামিল শেষ করছেন বাংলা, লালবাগে স্বাধীনতার সময় লালবাগে কাফিয়া সমাপ্ত করছেন।
পুরান ঢাকার প্রতি সন্তান
তার পরবর্তীতে 1990 সালের দিকে উনি আগা বেসারাম দড়ি জামে মসজিদে হেফজখানা প্রতিষ্ঠা করেন। হেফজখানা প্রতিষ্ঠার পর থেকে কিছুদিন পর 2007 সালে তখন এই প্রতিষ্ঠান আগান আব্দুরিতে স্থানান্তর হয়। আলহামদুলিল্লাহ এত বছর উনি আগান আব্দুরিতেই ছিলেন এবং আমিও হুজুরের খেদমতে আছি আলহামদুলিল্লাহ।
এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিয়ে গেলেন, আমরা শোকায়িত
জি ধন্যবাদ। আমরা দেশবাসীকে উদাত্ত আহ্বান করব, আমার মোহতারাম ওস্তাদ, অত্যন্ত ঘনিষ্ঠ ওস্তাদ, যেটা আমি আগেই বলছি যে হুজুরের দোয়ার বদৌলত আমার হাফেজ হওয়া, যেটা আমি কোনোদিন কল্পনাও করিনি।
তার জন্য। এখন
আমি হুজুরের খেদমতে এই হুজুরের মাদ্রাসায় আছি, 15 বছর যাবত আছি। আমি এই সংবাদের মাধ্যমে সারা দেশে যে সমস্ত ছাত্রবৃন্দ হুজুরের মুহিব্বিন রয়েছেন সবাইকে আরজ করব যাতে হুজুরের জন্য দোয়া করে, খাস করে আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতুল ফেরদাউস নসিব।
আমিন আমিন।